তেহরানের আকাশ যেন ঘুমে ঢেকে রয়েছে, জুনের হালকা বাতাসে যেন ঘরে ঘরে নিস্তব্ধতা। দুপুরের গরম শেষে রাত্রের একটু শীতল শান্তি। কেউ বারান্দায় বসে চা খাচ্ছেন, কেউ বা ফোনে খবর পড়ছে। কেউ জানে না ইতিহাস ঠিক তখনই তার রক্তাক্ত কলমের নতুন অধ্যায় সূচনা করতে যাচ্ছে। তখন ইরানের রাজধানীর আকাশ চিরে নেমে এলো আগুনের বৃষ্টি, ইসরায়েলের যুদ্ধ বিমান। না, এটা কোনো সিনেমার দৃশ্য নয়, না এটা কোনো ওয়ার গেমও নয়, এটা বাস্তব। আর এতটাই অকল্পনীয় যে প্রথমে অনেকেই বিশ্বাস করতে চায়নি। এক রাতেই একেবারে প্রায় দুশোটা যুদ্ধ বিমান ইরানের স্কাইডোম ভেদ করে ঢুকে পড়লো। প্রায় এক হাজার কিলোমিটার দূরত্ব পেরিয়ে কোনো বাধা ছাড়া তেহরানে ঢুকে নেমে এলো আগুনের বৃষ্টি। তেহরানের অফিসিয়ালরা চব্বিশ ঘন্টা আগেও বলছিল, প্রতিবেশী রাষ্ট্রের মাধ্যমে আমরা আগাম বার্তা পেয়েছি ইসরায়েল হামলা করতে পারে। তাহলে প্রস্তুতি ছিল, হুঁশিয়ারি ছিল, তবু কেন কিছুই করা গেল না? এয়ার ডিফেন্স সিস্টেম নিষ্ক্রিয় ছিল, মিসাইল লঞ্চার নিঃশব্দ, আকাশে কোনো বাধা নেই, যেন কেউ আগে ভাগেই স্ক্রিপ্ট লিখে দিয়েছিল আর তেহরানের প্রতিরক্ষা বাহিনী শুধু সেই চিত্রনাট্য অনুসরণ করলো। বিশ্লেষকরা বলছেন এটা কেবল বাইরের যুদ্ধ নয়, এটা ছিল ইনসাইড জব, একটি অভ্যন্তরীণ বিশ্বাসঘাতকতা। পরিকল্পনার এমন নিখুঁত বাস্তবায়ন কেবল তখনই সম্ভব যখন শত্রু বাহ্যিক নয়, বরং প্রতিরক্ষা ব্যবস্থার ভেতরেই একজন চুপিসারে সিস্টেম বন্ধ করে দেয়। অর্থাৎ যেন কেউ ইচ্ছাকৃতভাবে প্রতিরোধহীন এক যুদ্ধের পথ প্রশস্ত করে দিয়েছে। প্রশ্ন উঠছে, তাদের অনুভূতি বা নিঃশব্দ নীরবতার আড়ালে এই হামলা এত সহজ হলো? হামলার পরদিন সকাল, তেহরানের রাজপথে মানুষের ভিড়। কেউ কেউ মোবাইলে ধোয়ার ছবি দেখছে, কেউ নিঃশব্দে চোখ মুছছে। কিন্তু সবার মনে একটাই প্রশ্ন, এটা কিভাবে সম্ভব হলো? হ্যাঁ, হামলার আগে সতর্কতা ছিল। ইরানের গোয়েন্দা বিভাগ জানতো আকাশপথে বিপদ আসছে, মিত্র রাষ্ট্রগুলো আগাম বার্তাও পাঠিয়েছিল। তবু যখন সময় এলো তখন কিছুই করা গেল না। সামরিক র্যাডার অন্ধ হয়ে যায়, মিসাইল লঞ্চার কোনো সাড়া দেয় না, স্কাইডোমে ছিল না একটি ফাইটার জেটও। বিশ্লেষকদের মতে এটি ছিল একটি হাইব্রিড অপারেশন, শুধু বাহ্যিক আক্রমণ নয়, বরং ভেতর থেকে প্রতিরোধকে নিষ্ক্রিয় করার পরিকল্পনা। নির্ভুল সমন্বয়, নিঃশব্দ পদক্ষেপ আর আশ্চর্য রকমের সময় জ্ঞান, সব মিলিয়ে এটি ছিল একটি আদর্শ টি স্টেপ হামলা। এরকম নিখুঁত প্রস্তুতি শুধু তখনই সম্ভব যখন শত্রু জানে ভেতরে কে ঘুমিয়ে কে জেগে। তেহরানের পরমাণু ঘাঁটিতে আঘাত এনে ইসরায়েলের পুরো দস্তুর যুদ্ধ ঘোষণা। ভারতের কি এবার সমস্যা বাড়বে? কোন অবস্থানে থাকতে চাইছে ভারত? সূত্রের খবর, ইরানের শীর্ষ সামরিক কর্তা বাঘেরি আর নেই। মধ্যপ্রাচ্যের যুদ্ধের দামামা বাজতেই পাল্টা শুরু করে দিল তেহরানও।
অশান্ত মধ্যপ্রাচ্যের নতুন করে উত্তেজনার পারদ চড়ছে। শুক্রবার ভোর রাতে ইসরায়েল ইরানের তেহরানে পরমাণু ঘাঁটিতে বিমান হামলা চালানোর পর পুরো দস্তুর যুদ্ধ ঘোষণা করেছে ইসরায়েল। ইসরায়েলি হামলায় ইরানের সেনাবাহিনীর প্রধান জেনারেল মোহাম্মদ বাহিরি নিহত হয়েছে বলে ইরানি সরকারের টিভি চ্যানেল নিশ্চিত করেছে। এর প্রতিক্রিয়ায় ইরানও ইসরায়েলের উদ্দেশ্যে একশোটি ড্রোন নিয়ে পাল্টা হামলা চালিয়েছে। ইরানি সংবাদ মাধ্যমগুলির Operation true promise three শুরুর ঘোষণা করেছে। ইসরায়েলের প্রধানমন্ত্রী Benjamina neta nahihu দাবি করেছে, ইসরায়েল ইরানের পারমাণবিক সমৃদ্ধকরণ কর্মসূচির কেন্দ্রবিন্দুতে পুরোপুরি আঘাত এনেছে। নাতানজের পারমাণবিক ঘাঁটি এবং পারমাণবিক বিজ্ঞানীদের লক্ষ্য করে এই হামলা চালানো হয়েছে। অন্যদিকে ইরান দাবি করেছে যে তেহরানের বসতি এলাকায় ইসরায়েলি হামলায় নারী, পুরুষ সহ বেসামরিক নাগরিকরা নিহত হয়েছে। মধ্যপ্রাচ্যের এই নয়া অশান্তির ফলে আঞ্চলিক স্থিতিশীলতা মারাত্মকভাবে বিঘ্নিত হওয়ার আশঙ্কা তৈরি হয়েছে। America, ইসরায়েল এবং ব্রিটিশ যুদ্ধবিমানগুলো সিরিয়া ও ইরাকের আকাশপথে ইরানি ড্রোন নিষ্ক্রিয় করার জন্য সক্রিয় রয়েছে। এই পরিস্থিতিতে ওমানের ষষ্ঠ দফার আলোচনায় ইরান যোগ দেবে না বলে জানিয়ে দিয়েছে। এই উত্তেজনায় পরবর্তী পরিণতি কী হবে তা জুড়ে বিশ্বজুড়ে উদ্বেগ বাড়ছে। তবে এই পরিস্থিতিতে ভারতের ভূমিকা কী হবে তা এখনও জানা যায়নি বলেই সূত্রের খবর। এর সাথে আরও একটি গুরুত্বপূর্ণ খবর আপনাদের দিয়ে রাখি, ইসরায়েল যে ইরানের পরমাণু কেন্দ্রগুলির ওপর হামলা চালিয়েছে তার থেকে কিন্তু পরমাণু বিকিরণ পুরো ইরান জুড়ে ছড়াতে শুরু করেছে। এর ফল কোথায় গিয়ে দাঁড়ায় সেটাই দেখার। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটি লাইক ও শেয়ার করে অন্য কেউ জানানোর সুযোগ করে দেবেন। আর জানাবেন আপনাদের মূল্যবান বক্তব্য কমেন্টস বক্সের মাধ্যমে। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সতর্ক থাকবেন। Bye bye.